বন্ধুরা, অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরার পারফরমেন্স আস্তে আস্তে স্লো হয়ে যায়, অনেক সময় ক্যামেরা হ্যাং করে। আবার ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করার সময় ফোন নড়াচড়া করলে ভিডিও ঘোলা হয়ে যায়, অনেক সময় স্ক্রিন কাঁপে। এ সমস্যাগুলো কেন হয় এবং কিভাবে সহজে সমাধান করা যায় সে বিষয়টি এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব। তাহলে আর দেরি নয়, চলুন বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা, আমি এই ক্যামেরা অ্যাপসের উপর ট্যাপ করলাম। তারপর বন্ধুরা এই ক্যামেরা অ্যাপসের উপর আপনারা ট্যাপ করে একটু ধরে রাখবেন। বন্ধুরা, আমি এখানে ট্যাপ করে একটু ধরে রাখছি। দেখেন বন্ধুরা, এখানে যে তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। আপনারা ডান পাশের কর্নারে যে আই দেখতে পাচ্ছেন, এই আইকনের উপর আপনারা ট্যাপ করবেন। আমি ট্যাপ করলাম। দেখেন বন্ধুরা, এখানে আমাদের এই যে ক্যামেরা, এই যে অ্যাপ ইনফো ক্যামেরা, এখান থেকে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা এই যে স্টোরেজ দেখতে পাচ্ছেন, এই স্টোরেজের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ, ডাটা, ক্যাশ আর total. App one point five one M B আর ডাটা দেখতে পাচ্ছেন one point six three M B আর ক্যাশে আছে বন্ধুরা seventy seven point eight two K B. আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এ ক্লিয়ার ডাটা আর ক্লিয়ার ক্যাশ। বন্ধুরা, এখন আমি এই ক্লিয়ার ডাটা এর উপর ট্যাপ করব। আমি ক্লিয়ার ডাটার উপর ট্যাপ করলাম। এখন বন্ধুরা দেখেন একটা মেসেজ আসছে যে all of this applications data will be deleted permanently. This includes all files, settings, accounts, database etcetera. বন্ধুরা, এটা আমরা ডিলিট করে দেব। এটা ডিলিট করে দিলে বন্ধুরা আপনাদের ক্যামেরা দিয়ে আপনারা যে ছবি তুলেছেন, ভিডিও করেছেন, সেগুলো কিন্তু ডিলিট হবে না। অর্থাৎ আপনার এই ক্যামেরার মধ্যে যে অস্থায়ী ডাটাগুলো জমা হয়েছে সেগুলো ডিলিট হবে। বন্ধুরা, আমি এখন এই ডিলিটের উপর ক্লিক করলাম। দেখেন বন্ধুরা, এখন আমাদের এই ডাটাও জিরো এবং ক্যাশও জিরো, অর্থাৎ আমাদের অ্যাপটা যে one point five one M B সেটাই কিন্তু এখন এখানে টোটালে দেখাচ্ছে। এভাবে আপনারা আপনাদের ক্যামেরার এই ক্যাশ ক্লিয়ার করবেন এবং ডাটা ক্লিয়ার করবেন, তাহলে আপনারা ক্যামেরার পারফরমেন্স ভালো পাবেন। আপনাদের ক্যামেরা দিয়ে ছবি তোলা বা ভিডিও করতে কোনো হ্যাং করবে না। ক্লিয়ার ডাটা এই ট্যাবে প্রেস করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার ক্যাশ, এটা কিন্তু অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে গেছে।
এভাবে আপনারা এই ক্যামেরার ক্যাশ এবং এই ডাটা ক্লিয়ার করতে পারেন। বন্ধুরা, আপনারা ভিডিও এই অ্যাপসটা যদি এখানে না পান তাহলে আপনারা যাবেন এই সেটিংয়ে। বন্ধুরা, আমি সেটিংসের উপর ট্যাপ করলাম। তারপর আপনারা যাবেন তারপর আপনারা যাবেন অল অ্যাপস, আপনারা অল অ্যাপসের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর বন্ধুরা এখানে আপনারা সার্চ দেখতে পাচ্ছেন, এই সার্চের উপর ট্যাপ করবেন। তারপর এখানে আপনারা টাইপ করবেন ক্যামেরা, সি এ এম। দেখেন বন্ধুরা, সি এম লেখার সঙ্গে সঙ্গে যে ক্যামেরা চলে আসছে, আপনারা এই ক্যামেরার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা একটু নিচে আসবেন। এ দেখেন বন্ধুরা, স্টোরেজ দেখতে পাচ্ছেন, এই স্টোরেজের উপর ট্যাপ করবেন। বন্ধুরা, এখন এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা আর ক্লিয়ার ক্যাশ। আপনারা এই ক্লিয়ার ডাটা এখানে ট্যাপ করবেন। আমি ক্লিয়ার ডাটা এখানে ট্যাপ করলাম। All of this application data will be deleted permanently. This includes all files, settings, accounts, database মানে এটসেট্রা। বন্ধুরা, এটা ডিলিট করলে আপনারা এই ক্যামেরা দিয়ে যে ভিডিও করেছেন বা ছবি তুলেছেন সেগুলো কিন্তু ডিলিট হবে না। আমরা আপনাদের ক্যামেরার ভিতরে যে টেম্পোরারি ফাইল জমা হয়েছে সেগুলোই কিন্তু ডিলিট হবে। তাই বন্ধুরা, এগুলো মানে ক্লিয়ার করলে অসুবিধা নেই। বন্ধুরা, আমি এখানে আমি ডিলিটে ক্লিক করলাম এটা ডিলিট করার জন্য। দেখেন বন্ধুরা, এখন আমাদের ডাটাও জিরো, ক্যাশও জিরো, শুধু আমাদের অ্যাপের যে সাইজ সেটাই এখানে দেখাচ্ছে যে আমাদের অ্যাপটা কত এমবির সেটাই শুধু আছে। আর আমাদের এই ক্যামেরা অ্যাপের ভিতরে যে টেম্পোরারি ফাইলগুলো ছিল এর ডাটা এবং ক্যাশে সেগুলো কিন্তু ডিলিট হয়ে গেল। এভাবে কিন্তু বন্ধুরা আপনারা ক্যামেরার cache clear করে বা স্টোরেজের ক্যামেরার যে স্টোরেজ সেটা ক্লিয়ার করে আপনারা ক্যামেরার পারফরমেন্স ভালো পেতে পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।